এখানে হাজী সাহেবেরা আছে, আমার হাজী সাহেব দাদা সহ, বলে দেখেন মক্কা শরীফে গিয়ে নামাজ পড়বেন, Bangladesh এ নামাজ পড়লে একরকম মিষ্টি মনে হয়, জামিল মাদ্রাসা বগুড়ায় নামাজ পড়বেন একরকম স্বাদ মনে হবে, আর মক্কা মদিনায় গিয়ে আপনি কাবা শরীফকে সামনে নিয়ে বাইতুল্লাহ শরীফের পাশে দাঁড়িয়ে নামাজ পড়বেন কাবার ইমামের পিছনে, আপনার মনে হবে আল্লাহর কোরআন যেন নাজিল হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই দিক তাকান, কাবা শরীফের 13 জন ইমামের ভিতরে সব থেকে কালো চেহারার একজন ইমাম, সেই ইমামের নাম হলো শায়েখ আহমদ কালবানি। একটু সবাই জোরে বলেন নাম কি? কালবানি। কালবানি সাহেব কেমনে কাবার ইমাম হলো? মায়ের জন্য 200 টাকা দিচ্ছেন না, আপনাকে বলতেছে আপনাকে 200 টাকা দিবেন না, মা কাকে বলে শোনেন। কাবা শরীফের কালো ইমাম কালবানিকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনি কেমনে কাবার ইমাম হলেন? লন্ডনে তাকে বলেছিল। কাবার ইমাম কালবানি হাউমাউ করে কেঁদেছিলেন আর বলেছিলেন, শোনো আমি কেমনে কাবার ইমাম হলাম। আমি কালবানির বাড়ি হলো নাইজেরিয়া, আমি নাইজেরিয়ার একটা গরিব কৃষ্ণাঙ্গ পরিবারের সন্তান, দেখতে কালো ছিলাম কিন্তু খুবই দুষ্ট ছিলাম। আমি এতই দুষ্ট, কোনো মাদ্রাসায় আমাকে ভর্তি করে নিত না। একদিন আমার দুঃখিনী মা আর বাবা নিয়ত করেছে আমাকে নিয়ে তারা হজে যাবে। আমি কালো সন্তান কালবানিকে নিয়ে তারা মক্কা মদিনা জিয়ারত করার জন্য চলে গিয়েছিল। রাতের বেলায় কাবা শরীফের গেলাপ ধরে আমার মা আর বাবা চোখের পানি ফেলায় কেঁদেছিলেন, মনিব তুমি যদি সত্যি মা বাবার দোয়া কবুল করো, এই আমি মা আর বাবা দোয়া করতেছি আমাদের দরবরকতে, আমার ছোট্ট কালো সন্তান কালবানিকে তুমি একদিন কাবার ইমাম বানিয়ে দিও। দোয়া আল্লাহ কবুল করেছেন, কালবানি কাবার ইমাম হয়েছে তার দুঃখিনী মায়ের দোয়ার বরকতে।